বর্তমান সময়ে সুস্থভাবে বেঁচে থাকাটাই যেন সবচেয়ে বড় আশীর্বাদ। আজকে আমি যে হাতটি নিয়েছি, এই হাতে চারটি বিশেষ রেখার সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব। আর ভিডিও শেষে এটাও জানিয়ে দেব, এই চারটি রেখা যদি আপনার হাতে থাকে তাহলে আপনি ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হতে চলেছেন। তাই ভিডিওটি কেটে কেটে না দেখার অনুরোধ রাখছি। হাতের রেখাই একজন মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যতের আভাস পাওয়া যায়। বিশ্বাস করুন আর নাই করুন, আপনার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমার নেই, আমি উপলক্ষ মাত্র। আর আমার মাধ্যমে আপনাকে আমি জানিয়ে দিচ্ছি কি রেখা থাকলে তার কি ধরনের ফল প্রাপ্তি ঘটে। যে হাতটি আমি নিয়েছি এটি আমার কোনো এক দর্শক বন্ধুর হাত। এই হাতের প্রধান যে চারটি রেখা রয়েছে তার ভিতরে প্রথম যে রেখাটি আমি দেখাচ্ছি, এই রেখাটির নাম হলো আয়ু রেখা। একজন মানুষ কত বছর বেঁচে থাকবে তা নির্ভর করে অনেকটাই এই আয়ুরেখার উপরে। তাই আপনার হাতের মুঠটি খুলে একবার দেখুন আপনার হাতে এই ধরনের আয়ুরেখা রয়েছে কিনা। যে আয়ুরেখা আমি দেখাচ্ছি এবং এই হাতটিতে রয়েছে, এটি অত্যন্ত সুন্দর একটি আয়ুরেখা এবং নিশ্চিতভাবেই বলা যায় এই জাত ব্যক্তি 70 থেকে 80 বছর প্লাস বেঁচে থাকবেন। তবে যদি আয়ুরেখা কোথাও ভাঙা থাকে, অর্থাৎ আয়ুরেখাটি যদি কোনো অংশে ভাঙা থাকে এবং তারপর থেকে আবার ঠিক থাকে, তাহলে জানবেন এই আয়ুরেখাই এই যেই বয়সগুলোতে এরকম ভাঙা থাকবে সেই বয়সে তার জীবনে বড় ধরনের বিপদের সম্ভাবনা থাকে। এরপরে দ্বিতীয় যে রেখাটি আমি দেখাবো সেটি অত্যন্ত শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ রেখা। এই রেখাটির নাম হলো ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা। আপনার হাতের মুঠটি খুলে দেখুন এই রেখাটি আপনার কি অবস্থায় রয়েছে। বেশিরভাগ জাত ব্যক্তির হাতেই এই রেখাটি তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলের মাঝ বরাবর হাতের মুঠোতে প্রবেশ করে। এই মস্তিষ্ক রেখাটি হাতে যেইভাবে রয়েছে এই জাত ব্যক্তির, এটা নির্দেশ করে এই জাত ব্যক্তি অত্যন্ত মানসিকভাবে শক্তিশালী একজন মানুষ। খুব সহজেই কোনো কিছু না দেখে না বুঝে বিচার করেন না, নিজের নিজস্ব বুদ্ধিমত্তার উপরে বিশ্বাস করেই যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়ে থাকবে। যদি আপনার হাতের এই মস্তিষ্ক রেখাটি আয়ু রেখার সাথে বের না হয়ে যদি স্বতন্ত্র বা আলাদা হয়ে হাতের মুঠোতে প্রবেশ করে, খুব কম মানুষেরই এমনটা দেখতে পাওয়া যায়, তারপরেও খুব একটা বিরল নয়। যদি মস্তিষ্ক রেখাটি এইভাবে আপনার হাতের মুঠোতে প্রবেশ করে তাহলে আপনি অত্যন্ত রাগী, জেদি এবং বদমেজাজি স্বভাবের। আপনি হুটহাট করেই এমন সময় এমন ডিসিশন নিয়ে ফেলতে পারেন যা দেখে অন্যরা হতবাক হয়ে যেতে বাধ্য। বিচ্ছিন্নভাবে হাতের মুঠোতে আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখা প্রবেশ করে তাহলে এখনই নিজেকে নিয়ন্ত্রণ করা শিখুন। এরপরে 3 নম্বর যে রেখাটি আমি দেখাবো, এই রেখাটির নাম হলো হৃদয় রেখা। একজন মানুষের হৃদয় কতটা বড়, কতটা উদার তা কিন্তু এই হৃদয় রেখা থেকে পরিমাপ করা যায়। আপনার হাতের মুঠটি খুলে দেখুন আপনার হাতে এই রেখাটি কি অবস্থায় রয়েছে। যে জাত ব্যক্তির হাতটি আমি নিয়েছি, এই জাত ব্যক্তির হাতে একটি গভীর স্পষ্ট হৃদয় রেখা দেখা যাচ্ছে। তবে হৃদয় রেখাটি বেশ গভীর এবং কালচে কালচে দাগ হয়ে রয়েছে। এরকম যদি কালচে দাগ হয়ে থাকে তাহলে জানবেন তার সব জায়গায় শান্তি থাকলেও মনের ভিতরে তার খুব একটা শান্তি থাকে না। আবার অনেকের ক্ষেত্রে এই হৃদয় রেখা দেখা যায় বৃহস্পতি পর্বতে দৃষ্টি দিয়েছে। এই যে তর্জনীর নিচে বৃহস্পতির যে ক্ষেত্র, এটি হলো বৃহস্পতির পর্বত। এই দেবগুরুর পর্বতে যদি কোনো হৃদয় রেখা দৃষ্টি দিয়ে থাকে তাহলে ওই ব্যক্তি নিশ্চিত একজন সৎ মানুষ, মানুষের উপকার করে, ধর্মীয় জ্ঞান সম্পন্ন এবং বিজ্ঞান মনস্ক। পারিবারিক দিক থেকেও যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়ে থাকেন। তবে আরেক ধরনের হাতে হৃদয় রেখা দেখতে পাওয়া যায়, সেই হৃদয় রেখাটি মূলত নিম্নগামী হয়, অর্থাৎ নিম্নমঙ্গলের দিকে এর সবসময় যেন একটা দৃষ্টি থাকে। এই ধরনের হৃদয় রেখা যাদের থাকে তারা বেশ রকচটা স্বভাবের হয়ে থাকে। কখন কাকে কি বলতে হবে, কিভাবে একটি কাজ করতে হবে তা এরা খুব একটা বুঝতে পারে না, খামখেয়ালি দিয়েই জীবনটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করে। আর এক ধরনের হৃদয় রেখা দেখতে পাওয়া যায় যেটি শনি পর্বত, বৃহস্পতি পর্বত এবং নিম্নমঙ্গলের দিকে মুভ করেছে, অর্থাৎ আপনার হৃদয় রেখা থেকে একটি ত্রিশূলের মতো সংকেত তৈরি হয়েছে। এই ধরনের ত্রিশূলের সংকেত হাতের যেখানেই থাকুক জানবেন অত্যন্ত শুভ। শিবের এই সংকেতটি আপনাকে সবসময়ই রাগী, ভালোবাসাপ্রিয় এবং কর্মব্যস্ত করে রাখবে।
যখন একটা রেখা শনিতে দৃষ্টি দেয় তখন সেই মানুষটিকে আধ্যাত্মিকতা, ভালোবাসাপ্রিয়, ধার্মিকের বহিঃপ্রকাশ ঘটায়। আবার যখন একটি রেখা বৃহস্পতিতে দৃষ্টি দেয় তখন কিন্তু সেই ব্যক্তিকে সৎ করে তোলে, জ্ঞানী করে তোলে, পরিবারের প্রতি শ্রদ্ধাবোধ, দায়িত্ববোধের প্রকাশ করে। আবার যখন আরেকটি রেখা নিম্নমঙ্গলের দিকে দৃষ্টি দেয় তখন কিন্তু এই ব্যক্তি বেশ রাগান্বিত স্বভাবেরও হয়ে থাকে। অর্থাৎ একজন মানুষ তিনটি জায়গায় ভিন্ন ভিন্নভাবে নিজেকে প্রকাশ করতে পারে বা মেলে ধরতে পারে। যখন আপনার হাতে এই ধরনের অত্যন্ত শুভ শক্তিশালী সংকেত থাকবে তখন জানবেন আপনি যেমন ভালোবেসে একটি কাজ করতে পারেন, তেমনি ধমক দিয়েও একটি কাজ করতে পারেন। আবার অনেক সময় বিচার বুদ্ধি বিশ্লেষণের মাধ্যমেও সেই কাজটিকে খুব সহজেই অন্যদের থেকে আগে করে ফেলতে পারেন। মোটামুটি এই ছিল তিনটি শুভ সংকেত এবং এর পরে যে অত্যন্ত পাওয়ারফুল শুভ সংকেতটি, শুভ রেখাটি আমি দেখাবো তা হলো ভাগ্যরেখা। এই হাতেও একটি সুন্দর ভাগ্যরেখা রয়েছে, যে ভাগ্যরেখাটি একদম মণিবন্ধের উপর থেকে শনি পর্বতে পৌঁছে গেছে। মণিবন্ধ হাতের এই অংশটাকে বলা হয় মণিবন্ধ এবং এই অংশটাকে বলা হয় চন্দ্রের ক্ষেত্র। এই অংশ থেকে যখন ভাগ্যরেখা হাতে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় তখন কিন্তু এই জাত ব্যক্তি পরিশ্রমী হয়। এই রেখা থাকলে আপনাকে পরিশ্রম করায় নিবে। এই রেখা থাকা মানে আপনি পরিশ্রমী হতে বাধ্য। সফল আপনি অবশ্যই হবেন, তবে খুব সহজেই কোনো কিছু পাবেন না, তার জন্যে আপনাকে পরিশ্রম করতে হবে। আর আপনি পরিশ্রম করতে পারলেই দেখুন কি একটি ঘটনা ঘটে যখন আমার দেখানো এই চারটি রেখা এক হয়ে যায়। এই হলো আমাদের আয়ু রেখা, এই হলো মস্তিষ্ক রেখা, এই হলো হৃদয় রেখা। যখন একটি ভাগ্যরেখা এই রেখাগুলোকে কেটে শনি পর্বতে পৌঁছে যায় তখন কিন্তু প্রত্যেকটি রেখার সাথে ইন্টারকানেক্ট সংযোগ তৈরি হয়। আপনি খেয়াল করলে দেখবেন এই চারটি রেখা যদি আপনার হাতে থাকে তাহলে ইংরেজি অক্ষর এম এর মতো দেখতে আপনার হাতে একটি সংকেতের তৈরি হয়েছে। এই এম সংকেতটি যদি আপনার হাতে থাকে তাহলে আপনি জানবেন আপনি ভগবানের আশীর্বাদ প্রাপ্ত একজন মানুষ। এই সংকেতটিকে অনেকে কোটিপতির সংকেতও বলে থাকে। যদিও এই ধরনের এম চিহ্ন 50% মানুষের হাতেই আমি দেখেছি, তারপরেও অধিকাংশ মানুষই ব্যর্থ। তার একটাই কারণ কর্ম।
আপনার হাতে সুন্দর রেখা থাকা মানেই আপনার জীবন সুন্দর হবে এমনটা ভাবা প্রচণ্ড বোকামি হবে। হাতে রেখার আগাম সম্ভাবনাকে প্রকাশ করে না। আপনার ভবিষ্যতের নিয়ন্ত্রক আপনি নিজেই। আপনি কর্ম করলে আপনার এই রেখা অনেক সুন্দর হবে, অনেক গাঢ় হবে। ঠিক তেমনি আপনার এই সুন্দর রেখা থাকা মানে আপনি যদি কর্ম না করেন তাহলে এই রেখাগুলো আস্তে আস্তে আপনার হাত থেকে ভ্যানিশ হয়ে যাবে। তাই কর্ম করুন, আগে লক্ষ্য স্থির করুন। মনে রাখবেন, উত্তম পরিকল্পনা সফলতার অর্ধেক। তবে যাই হোক, এই ধরনের সংকেত থাকলে আপনি আপনার কর্মের প্রতি ফোকাস করুন, নিজেকে কর্মব্যস্ত করে তুলুন, কর্মের প্রতি নিজেকে ডেডিকেটেড করে তুলুন। অবশ্যই আপনি জীবনে সফল হবেন এবং দিন শেষে শেষ হাসিটা আপনিই হাসবেন। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।